শেষ দফা ভোট মোটামুটি কেমন কি মানে সাড়া বুঝছেন?
আমাদের ভোটটা খুব সৌন্দর্য হচ্ছে, শান্তিপূর্ণ। আমাদের কোনো এখানে বিরোধী বলে কেউ নেই। আমরা যেরকম হিন্দু মুসলিম কাউরা খ্রিস্টান জৈন সব একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে ভোটটা শান্তি শৃঙ্খলাভাবে আমরা যেরকমভাবে সুন্দরভাবে করছি, আমাদের সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এক তারিখে সকাল সাতটায় থেকে আমাদের ভোট চালু হয়েছে। সেখান থেকে আমাদের সুন্দরভাবে ভোট হচ্ছে। মায়েরা, বোনেরা, বাপেরা, ভাইরা এবং আত্মীয় স্বজন, গ্রামবাসী, আমার গ্রামের মানুষেরা শান্তিভাবে এখানে দুটো বুথ আছে পাশাপাশি, এবং আমাদের পঁয়ত্রিশ ছত্রিশ, আমাদের কাউরাখালী দুটো পঁয়ত্রিশ এবং বাগমারি সেক্টরে দুটো ছত্রিশ, পাশাপাশি লাগোয়া বুথ। আমাদের সুন্দরভাবে ভোট হচ্ছে এবং পুলিশ এবং র্যাব আমাদের সুন্দরভাবে সহযোগিতা করছে। আমাদের কোনো শৃঙ্খলা শান্তি বোধহয় caninng Purba বিধানসভা সবসময় শান্তিপ্রিয় জায়গা, আর আমরা শান্তিতে থাকতে চাই। আমাদের কোনো বিরোধী বলে কোনো কিছু নেই। আমাদের
বিরোধী মহল থেকে যেটা আমরা শুনতে পাচ্ছি যে তাদের এজেন্ট বসতে দেওয়া হচ্ছে না, মানে
না, তাদের তো এখানে কেউ নেই, তাদের কেউ নেই। তাদের যে রেজন বসার মতো লোক কিংবা তাদের যে দুটো লোক তাদের পাশে, সে লোকটা তো তার নেই। তাদের লোকটা কোথায় পাবে? তারা রেজন খুঁজে পাচ্ছে না, কেউ ভয়তে বইতে যাচ্ছে না। তারা তো কোনো উন্নয়ন করেনি, তারা তারা তো কোনো উন্নয়ন করেনি এখানে।
কোনো ভয় নেই, কিছু নেই, তারা নিজের থেকে নিজেরা বসে না।
আমরা মামাটি সরকার, আমাদের মামাটি সরকার আমাদের কোনটা উন্নয়ন করেনি? আমাদের সরকার আমাদের আমরা ন্যায্য মতন মানুষকে দিয়েছি, মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছি। চা,
ছিলেন কেমন কি মনে হলো আপনার ভোট দিতে গিয়ে? ভোট দিয়েছেন, আপনার চিহ্ন কি আছে? চিহ্ন কি? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দিদি, ভোট দিয়ে কেমন লাগলো আপনার? কোন জায়গাতে এসেছেন? কেমন কি মনে হলো? কোনো বাধা পেয়েছেন? আচ্ছা ঠিক আছে।
চাল, কারেন্ট, পানীয় জল, বিদ্যুৎ, স্কুল সব তো আমরা করে দিয়েছি। স্বাস্থ্যসাথীর কার্ড, কন্যাশ্রী, রূপশ্রী সব কিছু তো মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দিয়েছি আমরা। যে এই যে রাস্তা ঢুকেছে, প্রতি বাড়ি বাড়ি রাস্তা করে দিয়েছি আমরা। আমরা তাদের তো কোনো জিনিস চাওয়ার মতন নেই। কেন্দ্র সরকার যে অপদার্থ সরকার বসে আছে, সে আমাদের একশো দিনের টাকা বন্ধ করে দিয়েছে, আমাদের ঘরের টাকা আটকে দিয়েছে। ডিজেলের দাম ছিল আশি টাকা, করেছে একশো দশ টাকা। মোটামুটি গ্যাসের দাম ছিল চারশো টাকা, করেছে বারোশো টাকা। অপদার্থ সরকার হিন্দু মুসলিম কাউরা খ্রিস্টান মোটামুটি সবসময় জন্য হিন্দু মুসলিম ভাগ করছে। যে অপদার্থ সরকার এইরকম ভোটে রয়েছে, যেটা আমরা তারই বিরুদ্ধে আমাদের ভোট, সেই বিরুদ্ধে আমরা ভোট করছি। আমরা যাইতে আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মোটামুটি আবার কেন্দ্রই যেন মোটামুটি কেন্দ্র সরকারে বসতে পারে। মোটামুটি আমাদের ভোটের মার্জিন আমরা এখানে আমরা caninng Purba বিধানসভাতে মিনিমাম আমরা দু লক্ষের ওপর ভোট আমরা মার্জিন দেবো।
ভোটের মার্জিন কত হতে পারে তবু আপনার মতো? সেদিন তো মোটামুটি শুভেন্দু এসেছিল।
ও তো রাখাল, ও রাখাল বাইরে থেকে হাজার খানে লোক ভাড়ায় করে নিয়েছে। ওর পুলিশ আছে তো, কেন্দ্র বাহিনী আছে বাহান্ন জন, রাজ্য পুলিশ আছে বাহান্ন জন, আর মনে হয় পাঁচটা পুলিশ এসেছিল তো বাইরের রাজ্য থেকে, সব তো বাইরের রাজ্যের পুলিশ। ওর তো নিরাপত্তা আছে তিনশো ভাড়া। তাহলে ও তো রাখাল, ও তো ও তো রাখাল কোথায় কি বলতে হয় জানে না। এক সিবিআই, ইডি, ইনকাম ট্যাক্স, মোটামুটি এই ছাড়া ওদের কোনো রাস্তা নেই। ওদের পেছনে লোক নেই, ওদের পেছনে শুধু পুলিশ আছে, কেন্দ্র বাহিনী। মানুষকে ভয় দেখাচ্ছে শুধু কেন্দ্র বাহিনী। এমন অপদার্থ সরকার এখান থেকে যা বলছে মনে তাই করছে। ওর পেছনে কোনো লোক বলে তো কিচ্ছু নেই। ও তো অপদার্থ, ও তো রাখাল কোথায় কি বলতে হয় জানে না। ও হচ্ছে গাদ্দার, ও হচ্ছে রাখালের থেকে আরো খারাপ, রাখালের যেরকম রাষ্ট্রবাহী বসায় সেই রকম ও আজকের মুখ্যমন্ত্রী পা চেটে চেটে পা চেটে চেটে আজকের মোটামুটি কোথায় ট্রলার করে নেছে, কোথায় মোটামুটি হোটেল করে নেছে, কোথায় তোমার বড় বড় তেল পাম্প করে নেছে, বড় বড় বিল্ডার্স কিনেছে। আর রাখাল আজকের মুখ্যমন্ত্রী ছেড়ে দেয়, এখন মোটামুটি অপদার্থ সরকার ওর সিবিআই ইডি ডাকবে বলে ও যা মানুষের ক্ষতি করেছে, মানুষের যা টাকা তুলেছে, মোটামুটি স্কুল দুর্নীতি থেকে, কয়লা পাচার গাড়ি থেকে, তোমার শিক্ষা দুর্নীতিতে সব থেকে যদি অবদাত থাকছে ওইটি করেছে। ওইটি করার পরে আজকের মোটামুটি এতটা আজকের ভয়তে, সিবিআই ভয়তে আজকের মোটামুটি মোদির সঙ্গে হাত মিল গেছে।
আপনার নাম?
আমার নাম তাজমুল সর্দার, caninng Purba বিধানসভার বিধায়কের রাজ্যে বাস করছি এবং আমাদের বুথ নাম্বার দুশো পঁয়ত্রিশ বাগমারি সেক্টর।
ধন্যবাদ।